আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Doctors tv BD র অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি মেঘদাদ হাসান রানা। দর্শক, ঋতু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এই যে সিজন যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের সাথে আমাদের ত্বকের উপর এক ধরনের প্রভাব পড়ে। ত্বক শুষ্ক হয়ে যায়, অনেকে আবার দেখা গেল যে অন্যান্য অনেক অসুখ বিসুখ তার ত্বককে আক্রান্ত করতে পারে। তো এই ঋতু পরিবর্তনের সাথে আমাদের ত্বকের কি কি পরিবর্তন ঘটে এবং এ থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন সে বিষয় নিয়ে কথা বলতে চাই আজকের লাইভে। আর এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন ডাক্তার মেহেরান হোসেন, চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, সিটি হসপিটাল, ঢাকা। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা। কেমন আছেন?
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এখানে ইনভাইট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবং Doctors tv BD র অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রায় দর্শক আপনাকে পায় এবং নানাবিধ প্রশ্ন করে আপনার কাছে। বিশেষ করে এই সময়টা যে ঋতু পরিবর্তন হচ্ছে, আমাদের একটা সিজন থেকে আরেকটা সিজনের দিকে আমরা এখন গরম একটু বেশি, এই সময়টা রোগীরা সাধারণত কি কি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এই সময়টা আমরা জানি যে আসলে একটা তিনটা ডাইমেনশনে আসলে আমাদের সিজনটা চেঞ্জ হয়। একটা হচ্ছে যে ফেব্রুয়ারি মার্চে যে একটা হালকা ঠান্ডা ভাব থাকে, শীত বলবো না, যে হালকা একটা ঠান্ডা ভাব থাকে, যে একটু বসন্তকাল, হ্যাঁ, তো সেটা চেঞ্জ হয়ে বা সেটা শেষ হয়ে দেখা যাচ্ছে যে হঠাৎ করেই গ্রীষ্মকাল শুরু হয় এপ্রিল মাসে, তখন একটা কাঠফাটা রোদ পড়ে বা গরম পড়ে।
জি। হুম। হুম। হুম।
আবার সাথে সাথে দেখা যায় যে এন্ড অফ এপ্রিল বা এপ্রিলের শেষের দিকে বৃষ্টি শুরু হয়ে যায়, ঝড় বৃষ্টি, যেমন আপনি দেখলেন যে 2-3 দিন ধরে মোটামুটি বেশ বৃষ্টি হচ্ছে।
হুম। বৃষ্টি হচ্ছে, সাথে ঝড় ঝড় হওয়া,
এই সময় দেখা যাচ্ছে ইনফেকশাস এবং নন ইনফেকশাস, এই দুটো নিয়ে আমি পরে কথা বলবো। ইনফেকশাস এবং নন ইনফেকশাস দুই ধরনেরই চর্ম রোগ বা স্কিন ডিজিজ এর প্রকোপ কিন্তু অনেক বেড়েছে হুট করে আমাদের কাছে। যেমন আপনারা পত্রপত্রিকা দেখলে দেখবেন যে হঠাৎ করে বাংলাদেশে কিন্তু মহামারীর মতো হয়ে গিয়েছে হচ্ছে স্ক্যাবিস, যেটাকে আমরা বাংলায় স্ক্যাবিস, হ্যাঁ, যেটাকে আমরা বাংলায় খোসপাঁচড়া বলে থাকি, হ্যাঁ।
স্ক্যাবিস। হুম।
তো গত বিশেষ করে রাজশাহী এবং চট্টগ্রাম যে বিভাগ আছে, এখানে দুটো একেবারে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে।
আচ্ছা।
অফিসে, আপনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল কলেজ মাদ্রাসায়, বিভিন্ন ক্যাম্পে একদম মহামারী। তো এটা কিন্তু জাস্ট এই দেখেন, এই এপ্রিল মে এই যে টার্নওভারটা থাকে এই সময়টাতে, এই সময় খুব বেশি পরিমাণে থাকে।
হুম।
তো বিভিন্ন জিনিসের প্রকোপ বেড়ে যায় এবং আমরাও এটা ডেইলি ফেস করি যে হঠাৎ করে এই ধরনের রোগীর সংখ্যা খুব বেড়ে যাচ্ছে কিছু কিছু ডিজিজ।
এবং খুব রিকারেন্ট ডিজিজ, এটা বারবার ফিরে আসছে।
হ্যাঁ, বারবার ফিরে আসে। কারণ এটার মূল কারণটা হচ্ছে যে এ ধরনের ইনফেকশন ডিজিজ দুটো জিনিস আপনাকে মনে রাখতে হবে। আপনার ডক্টর আপনাকে যে ওষুধটা দিচ্ছেন, ওষুধের কোর্সটা পুরোপুরি কমপ্লিট করুন।
হুম।
উনি ধরেন আপনাকে 15 দিনের জন্য দিলেন, অথবা 1 মাসের জন্য দিলেন, অথবা 7 দিনের জন্য দিলেন। অনেক রোগী দেখা যায় 2-3 দিন পর খাওয়ার পরে ওষুধটা বা ব্যবহার করার পরে তার সিমটমস বা উপসর্গগুলো কমে যাচ্ছে, তো সে আর ওষুধটা খাচ্ছে না বা লাগাচ্ছে না, এতে করে তার আবার হচ্ছে।
জি
আবার বেশিরভাগ ইনফেকশাস ডিজিজে বা সংক্রামক চর্মরোগে দেখা যাচ্ছে যে বাসার একজন চিকিৎসা করছে, অথবা ক্লাসের একজন চিকিৎসা করছে, অথবা দেখা যায় যে হোস্টেলের একজন বা দুজন করছে, বাকিরা করছে না। তো সে ভালো হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আবার তার এটা রিকারেন্স হচ্ছে, কারণ তার পার্টনার হোক, তার রুমমেট হোক, তারপরে তার সহপাঠী হোক, তার অফিস কলিগ হোক, তার যদি চিকিৎসা না থাকে ইনফেকশাস ডিজিজগুলো কিন্তু আবার পুনরায় আপনার 3 উইকস 4 উইকস কিংবা 1-2 মাস পরে কিন্তু আবার সেগুলো ব্যাক করে।
জি জি
তো এটাও বলে দিতে হবে যে কোনো ইনফেকশাস ডিজিজ ট্রিট করার সময় আমাদেরকে বলতে হবে এবং পেশেন্টদেরও এটা একটু খেয়াল রাখতে হবে কষ্ট করে যে ইনফেকশাস ডিজিজ যখন আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন, আপনার বাসায় কিংবা আপনার স্কুলে কিংবা আপনার অফিসে কিংবা আপনার হোস্টেলে কিংবা আপনার মাদ্রাসায়, যেখানেই বলুন না কেন, এই জিনিসটা অন্য কারো আর আছে কিনা বা এই ধরনের লক্ষণ অন্য কোনো পেশেন্ট
জি অর্থাৎ গ্রুপ ওয়াইজ, অর্থাৎ আশেপাশে যারা আছে তাদের সহ ট্রিটমেন্ট করাটা।
তাদের সব ট্রিটমেন্ট করা লাগবে। এখানে একটা ব্যাপার আছে যে অনেকে বলে যে আমার বাসায় সবাই এরকম, সবাইকে একই ওষুধ দিতে হবে। দেখেন, ওষুধ কিন্তু ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভ্যারি করে, মানে আপনার ব্যক্তিভেদে বিভিন্ন রকম হয়।
জি
দেখা যাচ্ছে যে আপনি যে ওষুধটা খাচ্ছেন বা ওষুধটা ব্যবহার করছেন, আপনার মার হয়তো কিডনি ডিজিজ আছে, উনি খাবে না, অথবা দেখা যাচ্ছে আপনার বাবার হয়তো বা লিভার ডিজিজ আছে, অথবা আপনি যেটা খাচ্ছেন সেটা আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট হয় সে কিন্তু খেতে পারবে না, কিংবা আপনার ওয়াইফ যদি ল্যাকটেটিং বা বুকে দুধ খাওয়ায় বাচ্চাকে খেতে পারবে না।
না
এই জন্য প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের জন্য ঔষধ কিন্তু এক এক রকম।
জি
ওষুধটা আমরা মিলাবো না, হ্যাঁ, কখনো যে একজন হলো প্রত্যেকটা মানুষই একজন চিকিৎসককে দেখাবে, একজন রেজিস্টার্ড চিকিৎসককে দেখাবে তার চর্মরোগের জন্য, দেখিয়ে তার ট্রিটমেন্টটা নিবে।
জি
সেটা আমি অলওয়েজ বলি এবং এখনো সে একই কথাই আমি রিপিট করলাম।
জি আসলে দুঃখিত দর্শক, আমি ভুল টিকারটা চালিয়ে দিয়েছিলাম। অনেক ধন্যবাদ। আর কি কি অসুখ হয় এই সময়টা?
আমি যদি মানে খুব সিরিয়ালি আসি, তো এই আপনার বসন্তকাল শেষ হয়ে যে গ্রীষ্মটা শুরু হয় এই এপ্রিল মে মাসে কি ধরনের স্কিন ডিজিজ গুলো বেশি আসে? আমাদের কাছে খুব বেশি আসে হচ্ছে খোসপাঁচড়া, যেটাকে আমরা স্ক্যাবিস বলি, যে আপনার আঙ্গুলের ফাঁকে ফাঁকে চুলকাবে, পেশাবের রাস্তার আশেপাশে তলপেটে চুলকাবে এবং প্রচন্ড ইচিং হয় এবং রাতে ইচিং হয়, যেটাকে আমরা নকটার্নাল ইচিং বলি, এটা খুব কমনলি দেখা যায়। আরেকটা হয় যে যেটাকে আমরা বাংলায় বলি ঘামাচি।
হুম
তো ঘামাচি বা মিলিয়ারিয়ার এটা কিন্তু একটা টাইপ আছে, মিলিয়ারিয়া প্রোফান্ডা, যেটা কিন্তু ঘামাচি হয়ে বড় বড় গোটা হয় এবং এই গোটাগুলো কিন্তু ইনফেকশাস হয় এবং প্রচন্ড ব্যথা হয়।
জি
তো গরমে ঘামাচি হচ্ছে। আবার দেখা যায় যে বয়সন্ধিকালে যারা থাকেন তাদের এই গরমে একনি বা ব্রণের প্রকোপটা প্রচন্ড বেড়ে যায়। আবার সূর্যরশ্মির প্রকোপের কারণে মেচতা রোগীর সংখ্যাও কিন্তু এই সময় অনেক পাই সামারে।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে ইনফেকশন ডিজিজের মধ্যে আমাদের দাউদ যেটা বলি, দাঁত, হ্যাঁ, টিনিয়া ফাঙ্গাস, সেটার প্রকোপ বেড়ে যায়। অনেক সময় দেখা যায় সোরিয়াসিসের প্রকোপ বেড়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে ছুলি সাদা সাদা হয় ঘাড়ের কাছে কিংবা হাতে বা পিঠে বা চেস্টে, এই ছুলিটা বেড়ে যায়। এছাড়াও চিকেন পক্স এবং মিজলস, হ্যাঁ, যেটাকে আমরা বসন্ত এবং হাম বলি, এইগুলোর কিন্তু প্রভাবটাও এই সময় বেড়ে যায়। এটা হয় এই সময়, বসন্তকাল শেষ হলে যখন গ্রীষ্মকাল শুরু হয় তখনই চিকেন পক্স এবং মিজলস বা হাম হয়। তো এই চিকেন পক্স বা মিজলসের কিন্তু বেশ কিছু স্কিন ম্যানিফেস্টেশন রয়েছে, মানে চর্মরোগে বেশ কিছু মানে উপসর্গ দেখা যায়, এ ধরনের ডিজিজগুলো বাড়ে। এছাড়া বাচ্চাদের খুব কমনলি ঘেমে গিয়ে কিংবা ময়লার কারণে কিছু ব্যাকটেরিয়াল ভাইরাল ডিজিজ হয়। তার মধ্যে দেখা যায় ইমপেটাইগো বলি আমরা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, যেটা খুবই কমন, যেটা বাচ্চাদের সাধারণত গায়ে কিংবা মুখে হয় খুব বেশি। এই জিনিসগুলোই আসলে এই সময় বেশ এই ধরনের জিনিসগুলো নিয়ে আমাদের কাছে আসে।
আচ্ছা, অসুখ হওয়া আমরা জানি যে রোগ প্রতিকার থেকে প্রতিরোধ উত্তম। এই সময়টা আসলে কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা করলে বা করলে আমরা এই অসুখগুলো থেকে দূরে থাকতে পারি? সিম্পল কিছু টিপস।
হ্যাঁ, কিছু টিপস এর মধ্যে এক নাম্বার কথা আমি বলতে পারবো, ঢিলে ঢালা কাপড় পরতে হবে এবং হালকা বর্ণের।
জি,
অনেকে আমাকে প্রশ্ন করে যে হালকা বর্ণের সাথে আসলে কি সম্পর্ক। সম্পর্কটা আমি একটু বলি। যেমন আপনি যদি গাঢ় কালারের ড্রেস পরেন, যেমন কালো কিংবা মেরুন, তাহলে আপনার ওই গাঢ় কালার করে কি আপনার তাপটা বেশি শোষণ করে, হিট অ্যাবজর্পশন বেশি হয়, সেটা সূর্যের তাপ হোক কিংবা আপনি লাইট রুমে বসে আছেন সেই হিটটা হোক, তো সেখান থেকে গরম লেগে আপনার গরম বা উষ্ণ ওয়েদারে কিন্তু ফাঙ্গাস বলেন, ছুলি বলেন কিংবা এই জাতীয় অসুখগুলো বেড়ে যায়। আরেকটা হচ্ছে যে আপনি যতটা সম্ভব ঠান্ডা পরিবেশের মধ্যে থাকবেন, সেটা হচ্ছে ফ্যান,
কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে মনে হয় আপনি ঘামছেন নাকি, আপনার কি ঠান্ডা পরিবেশে নাই? আপনি ইচ্ছা করলে একটু মুছে নিতে পারেন, আমাদের টিস্যু আছে এদিকে, কারণ এখানে একটু বেশ গরম। আমরা এই মুহূর্তে যখন কথা বলছি লাইটের ইফেক্টেও গরম লাগতে পারে।
হ্যাঁ, লাইটের কারণে একটা,
আসুক, কন্টিনিউ করুন প্লিজ প্লিজ।
তো দেখা যায় যে অনেক সময় ঢিলে ঢালা কাপড় পরার কথা বলি। আর হচ্ছে স্পাইসি ফুড খেতে অ্যাভয়েড করতে বলি যতটা সম্ভব। স্পাইসি ফুডে দেখা যায় যে গরমটা আরো বেশি লাগে, ঘামটা আরো বেশি হয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি টিনিয়া বলেন কিংবা ইমপেটাইগো বলেন কিংবা স্ক্যাবিস বলেন, এই জিনিসগুলো অনেক বেশি পরিমাণে হয়ে থাকে।
আচ্ছা, আমাদের একজন দর্শক লিখেছেন যে সৈয়দ মনসুর আলী লিখেছেন যে অসাধারণ বক্তব্য, খুব ভালো উদ্যোগ। দেখো, আপনাদের জন্য এই আয়োজন এবং আপনারা আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা প্রত্যাশা করি। আপনারা যদি চান প্রশ্ন করতে পারেন আমাদেরকে এই ত্বকের বিভিন্ন সমস্যা নিয়ে, এই সময় যেসব সমস্যা নিয়ে আপনারা ভুগছেন আপনারা সেই প্রশ্নটি আমাদের কাছে করতে পারেন। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যিনি আজকে উপস্থিত রয়েছেন ডাক্তার মেহরান হোসেন, চর্ম যৌন অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ, তিনি আপনার প্রশ্নের উত্তর দিবেন। আমরা আপনার প্রশ্নের অপেক্ষায় থাকলাম। অসুখ হয়ে গেল, আপনার কাছে একজন পেশেন্ট আসলো, ডায়াগনোসিস হলো সাপোজ স্ক্যাবিস, চিকিৎসা কি?
আমরা চিকিৎসাতে যেতে চাই।
স্ক্যাবিসে আমরা সাধারণত দেখা যায় যে 5% পারমিথ্রিন ক্রিম, এটা জেনারেলি আমার মনে হয় না যে বাংলাদেশে এমন কোনো ফার্মাসি আছে যেখানে 5% পারমিথ্রিন, যেটা বিভিন্ন নামে পাওয়া যায়, হ্যাঁ, খুব কমনলি দেখা যায় স্ক্যাবিক্স, লরেক্স, এই ধরনের নেম পাওয়া যায়।
জি।
এটা সাধারণত আমরা বাচ্চা হলে একটা টিউব, কিংবা বড় হলে যারা অ্যাডাল্ট বা একটু লম্বা হাইট বেশি, দুইটা টিউব একসাথে ইউজ করতে বলি, মানে সারা রাত গলা থেকে পা পর্যন্ত সব জায়গায় লাগিয়ে রাখবে, হাতে, আঙ্গুলে, শরীরে ক্রিমটা লাগিয়ে সকালে গরম পানি দিয়ে গোসল করবে।
হুম
ঠিক একই নিয়মে 7 দিন পরে রিপিট করবে এই ট্রিটমেন্ট। কিছু কিছু ক্ষেত্রে আমরা আইভারমেকটিন জাতীয় ওষুধ কিংবা অ্যান্টিবায়োটিক খেতে দেওয়ার প্রয়োজন পড়ে, আর আদার ফ্যামিলি মেম্বার যদি এফেক্টেড থাকে তাদেরও চিকিৎসা লাগবে। এই জিনিসগুলো আমাদেরকে একটু নোটিফাই করে দিতে হবে। আর কাপড় চোপড়, টাওয়েল, তারপর হচ্ছে যে ধরনের বিলঙ্গিংস গুলো আছে এগুলো যাতে তারা গরম পানি দিয়ে ধয়, এটা আমরা সবসময় বলে দিই। কারণ দেখা যায় যে যেই কারণে স্ক্যাবিসটা হচ্ছে এক ধরনের প্যারাসাইট বা পরজীবী, যেটাকে আমরা সার্কোপটিস স্ক্যাবি বলি।
হুম
তো স্ক্যাবিসটা যখন এই জীবাণুটা যদি আবার কাপড় চোপড় লেগে থাকে তাহলে কিন্তু পেশেন্টের আবার 8-10 দিন পরে এটা আবার রিকারেন্ট হবে।
রিকারেন্ট হবে।
তো সেক্ষেত্রে সে যদি কাপড়টা গরম পানি দিয়ে পরিষ্কার করে রোদে শুকায় আবার ইউজ করে, তখন দেখা যায় সার্কোপটিস স্ক্যাবি যে প্যারাসাইটটা আছে সেটা মরে যায়, তো সেখান থেকে আর অসুখটা হওয়ার সম্ভাবনা থাকে।
ব্রণের ক্ষেত্রে
ব্রণের ক্ষেত্রে আমরা একটা জেনারেল অ্যাডভাইস দিই এই সময় যে খুব বেশি ময়েশ্চারাইজার, তারপরে ক্রিম কিংবা অয়েল বেসড কোনো কিছু ইউজ না করার জন্য, কিংবা যতটা সম্ভব মেকআপ যদি করতেও হয় স্পেশালি ফিমেলদের, তো তারা যাতে মেকআপটা আসার পরে পারপাসটা সার্ভ হয়ে যাওয়ার পর খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলে। আর যতবার পারে দিনে 3 বার 4 বার জাস্ট ঠান্ডা পানির ঝাপটা দিয়ে মুখটা পরিষ্কার করা, যাতে আমাদের মুখে যে গ্রন্থিগুলো আছে, সেবাসিয়াস ডাক্ট গুলো আছে, এগুলো যাতে বন্ধ হয়ে না যায় বা ব্লক হয়ে না যায়। এগুলো যখন পোর্স গুলো যখন বন্ধ হয়ে যাবে, পোর্স কিন্তু স্কিনের নিঃশ্বাসের মতো একটা ব্যাপার, যেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে ভিতরে জমে জমে ব্যাকটেরিয়াল ইনফ্লামেশন হবে এবং সেখান থেকে একনিটা দেখা যাবে। বারবার মুখ ধোয়া, মুখটা পরিষ্কার করা, ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া, এটা হচ্ছে আমরা জেনারেল অ্যাডভাইস দিয়ে থাকি এই সময়, একনির প্রকোপটা যাতে একটু কম হয়। আর মেকআপ কম ইউজ করতে বলি, তারপর অয়েল বেস বা ক্রিম লোশন এগুলো আমরা একটু কম ইউজ করতে বলি এই সময়।
শীতের সময় কিন্তু মানুষ ত্বকের খুব পরিচর্যা করে, কারণ অনেকেই সে সময় ক্রিম ব্যবহার করে, বিভিন্ন হাতে পায়ে বিভিন্ন মুখে ক্রিম ব্যবহার করে। কিন্তু গরমকাল আসার সাথে সাথে মানুষ ভাবে যে আমার এই ক্রিম ব্যবহার করার প্রয়োজন নেই এবং বা এগুলোর প্রয়োজন নাই, কারণ হচ্ছে গরম লাগে। অনেকে বলে গরম লাগে। তো এটা
আসলে হ্যাঁ ঠিক, আমাদের দেশের ওয়েদারটা তো আসলে খুব আর্দ্র এবং হিউমিড, তো এখানে আসলে ক্রিম বেস বা লোশন বেস যে কোনো কিছু ইউজ করলে দেখা যায় যে চেহারাটা খুব আঠা আঠা চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে, তো সেটা একটা আসলে অস্বস্তিকর একটা ব্যাপার। আর মুখের যত্ন বা স্কিনের যত্ন করা মানে কিন্তু আমরা অনেক সময় মনে করি কিছু একটা লাগানো বা কোনো একটা প্রোডাক্ট ইউজ করা, ব্যাপারটা সবসময় তা না। ধরেন আপনি এই সময় যত্ন করতে পারেন কিছু না লাগিয়ে, যেমন বারবার ওয়াশ করা, ঠান্ডা পানি দিয়ে মুখটা ধোয়া, হ্যাঁ, তারপরে হচ্ছে যতটা সম্ভব কসমেটিক্স কম ইউজ করা, এটাও কিন্তু এক ধরনের যত্ন। যত্ন মানে কিন্তু সবসময় যে মুখে আমার অনেক কিছু দিতে হবে, অনেক ক্রিম দিতে হবে, অনেক ময়শ্চারাইজার দিতে হবে, অনেক প্রোডাক্টস ইউজ করতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা যেটা ন্যাচারাল যে আমাদের ইনগ্রিডিয়েন্টস গুলো আছে বা ন্যাচারাল রেমেডি করেও কিন্তু আমরা আমাদের স্কিনটাকে ভালো রাখতে পারি, অথবা মুখটাকে পরিষ্কার রাখতে পারি, অথবা ব্রণের প্রকোপটাও কিন্তু কমাতে পারি।
ন্যাচারাল রেমেডির কথা যেহেতু বললেন, প্রকৃতি আমাদের মানে উদার হস্তে অনেক কিছু দিয়েছেন, আমরা প্রকৃতি থেকে অনেক কিছু পাই। আসলে এই অসুখগুলোর ক্ষেত্রে প্রাকৃতিক চিকিৎসা বা ওষুধবিহীন চিকিৎসা আমরা যদি বলি, সেগুলো কি আসলে?
আসলে ওষুধবিহীন চিকিৎসা এ ধরনের ক্ষেত্রে একটু কঠিন, because আপনি এটা করতে পারেন যে প্রিভেনশন, যে আমি গরম লাগালাম না, আমি হালকা কালার কাপড় পরলাম, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলাম, আমার স্ক্যাবিস হলো না কিংবা আমার দাউদ বা টিনিয়া হলো না।
প্রিভেনশন।
কিন্তু একবারে যদি হয়েই যায়, যেহেতু এটা ইনফেকশাস, তো সুতরাং আপনাকে স্পেসিফিক ওষুধ দিতেই হবে। যেমন ফাঙ্গাস হলে অ্যান্টিফাঙ্গাল দিতে হবে, ব্যাকটেরিয়াল হলে অ্যান্টিবায়োটিক দিতে হবে, ভাইরাল হলে অ্যান্টিভাইরাল দিতে হবে, প্যারাসাইটিক হলে অ্যান্টিপ্যারাসাইটিক দিতে হবে। তখন আসলে চিকিৎসা ছাড়া, কিন্তু চিকিৎসা আবার খুব ম্যাজিক্যাল এটা ইমপ্রুভ করে যায়। দেখা যাবে স্ক্যাবিস 3 দিন বা 7 দিন পরে পুরোপুরি নাই, আবার ধরেন ইমপেটাইগো 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়। একনিও একটু, একনি বা ব্রণ একটু টাইম লাগে, হয়তো 1-1.5 মাস লাগে। আবার ফাঙ্গাস দেখা যায় কিছু কিছু ফাঙ্গাস 2-3 সপ্তাহ বা 1 মাসের মধ্যে টোটালি চলে যায়, একদম টোটালি চলে যায়। তো
আর আমাদের রোগীদের ভিতরে একটা প্রবণতা রয়েছে, আপনি ওষুধ দিলেন, 3 দিন খাওয়ার পরে বা ক্রিমটা লাগানোর পরে তার একটু ভালো বোধ হলো বা ভালো হয়ে গেল, ওষুধটা বন্ধ করে দিলেন।
এটা আসলে খুব বেশি হয়, কারণ হচ্ছে দেখা যায় যে তার আমরা মনে করি কি লক্ষণ নাই মানে আমার অসুখ নেই, ব্যথা নাই মানে আমি সুস্থ।
এটা
ব্যাপারটা এরকম না যে আপনাকে যখন একটা ডক্টর কোর্স দিয়েছেন ওষুধ, এটা একটা ডেফিনেট সময় পর্যন্ত এটা বডিতে কাজ করবে, এটা একটা মেকানিজম অ্যাকশন আছে, এটা একটা প্যাথোফিজিওলজি আছে, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। ধরেন আপনাকে একটা ওষুধ দিল ফর এক্সাম্পল ফাঙ্গাসের জন্য টার্বিনাফিন, আপনি 3 দিন 4 দিন পর খেয়ে বন্ধ করে দিলেন, এটাও কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো একসময় রেজিস্ট্যান্স ডেভেলপ করবে, পরবর্তীতে আর ওই অসুখ বা ওই জাতীয় অসুখের জন্য ওই ওষুধটা দিলে আর কাজ করবে না। আপনাকে আসলে ডক্টর যেভাবে বলেছে, যদি ওই ওষুধে অসুবিধাও হয় বা আপনি যদি ইকোনমিক্যাল কন্ডিশনেরও সমস্যা হয়, আপনি ডাক্তারকে বলবেন, ডাক্তার ওষুধ চেঞ্জ করে দিবে, কিংবা উনি হয়তো আপনার লক্ষণ দেখে বুঝতে পারবেন যে এটার দরকার আছে বা দরকার নেই, এরকম ব্যাপারটা।
এই সময়টা আসলে জীবনযাত্রার মান পরিবর্তন বা জীবনযাত্রার আমাদের যে দৈনন্দিন যে চলাফেরা, খাওয়া দাওয়া, এগুলোর কি ইফেক্ট রয়েছে কোনো এই অসুখগুলোর সাথে?
চলাফেরা তো কিছু এফেক্ট রয়েছে, যেমন আমাদের আমি বলি হ্যাঁ, খাদ্যাভ্যাসের এফেক্ট রয়েছে বলতে যেগুলি হট স্পাইসি ফুড এগুলো আমরা একটু অ্যাভয়েড করবো।
খাদ্যাভ্যাস।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে যেসব ফুডে আমাদের গরম বেশি, মানে ঝাল বা রেড মিট এগুলো একটু অ্যাভয়েড করবো। হ্যাঁ, এই সময় যে শরীর ঠান্ডা লাগে এই জাতীয় খাওয়া খাবো, ফ্রুটস বেশি খাবো, হ্যাঁ, পানি খাবো বেশি করে, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে দুইবার আমি সবাইকে বলি যে একটা শাওয়ার নিতে, সেটা হচ্ছে সকালে একবার এবং রাতে একবার। তাহলে দেখা যাচ্ছে এই সময় আপনার ইনফেকশাস ডিজিজ গুলো হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। কাপড় ধুয়ে পরবেন, কাপড় আয়রন করে পরবেন, রোদে যাতে এটা প্রপারলি শুকায়। অনেক সময় দেখা যায় বর্ষার কারণে কাপড়টা পুরোপুরি শুকাচ্ছে না, একটু আয়রন করে পরে ফেলেন। ওই হিউমিড কন্ডিশন থেকে দেখা যাবে যে আপনার ছুলি বা পিটিরিয়াসিস ভার্সিকালার কিংবা দেখা যাচ্ছে যে আপনার ওখান থেকে দাউদ বা ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে এ ধরনের হিউমিড বা এ ধরনের আর্দ্র বা ভেজা ভেজা কাপড় পরলে। তো এগুলো আসলে অনেকগুলোই আমাদের লাইফস্টাইলের সাথে রিলেটেড, এর সাথে যুক্ত।
আমরা যদি বলি যে কোন কোন খাবারগুলো খেলে ত্বক ভালো থাকে, বা এই সময়টা এই গরমকালে কোন খাবারগুলো আমাদের ত্বক ভালো রাখে?
যদি আমাদের দেশের পার্সপেক্টিভ বলে আমরা জানি যে এটা সামনে মধুমাস, হ্যাঁ, তো মধুমাসে যাদের ডায়াবেটিস নাই বা যাদের ওবেসিটির সমস্যা নাই তারা ইচ্ছা মতো এখানে খেতে পারবে।
অলরেডি শুরু হয়ে গেছে।
তাদের মধ্যে প্রচুর ধরনের যেমন আম, রঙিন খাদ্য খাবো আমরা, যেমন লাল, কমলা, এগুলো জিনিস, সেগুলোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আপনার স্কিনটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আপনি আম খেলেন, লিচু খেলেন, কাঁঠালে অনেক ইয়া আছে, খাদ্য গুণ আছে। যদি আপনি ডায়াবেটিস বা ওবেসিটি বা ফ্যাটি লিভারের যাতে সমস্যা না থাকে। এছাড়াও শাকসবজি শীতকালের মতো পাওয়া না গেলেও এই সময় কিন্তু একেবারে কম পাওয়া যায় না, হ্যাঁ, সব 12 মাস পাওয়া যায়।
না, প্রায় সবকিছু এখন 12 মাসই পাওয়া যায়।
এবং কিছু যেমন আপনার অনেক সবজি আছে যে গ্রীষ্মকালেই ভালো পাওয়া যায়, হ্যাঁ, তো ওগুলি খাওয়া দাওয়া করবেন। তারপর দেখা যায় এই বর্ষাকালে ডাব পাওয়া যায় ভালো, শীতকালে যেটা ভালো, লেবুটা বর্ষাকালে ভালো হয়, অল্প করে লেবু খাবেন। অনেকে আবার একটা ভুল করে লেবুর কথা বলতে গিয়ে, যে গরম পানিতে লেবু, এই যে গরম পানিতে লেবু খেলে আপনি দুটা ক্ষতি করছেন, আপনি লেবুর গুণটাও নষ্ট করলেন, লেবুটাও আপনার বৃথা গেল, বরং এটা কিন্তু হিট ল্যাবাইল ভিটামিন। তো আপনি যখনই কুসুম গরম পানি, আমি বলবো না, মানে না খেতে, যে রুম টেম্পারেচার যেটা আছে সাধারণ তাপমাত্রা গরম পানি বা হালকা ঠান্ডা পানিতেও আপনি লেবুর রসটা চিপে খেতে পারেন। আবার আরেকটা ভুল করে অনেকেই, হ্যাঁ, সেটা হচ্ছে প্রচুর লেবু খায় একদিনে। একদিনে দেখা যাচ্ছে সে 7টা 8টা 10টা পর্যন্ত লেবু খাচ্ছে, সকালে খাচ্ছে, আবার দুপুরে। দেখেন ভিটামিন সি কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরে একটা ডেইলি রিকোয়ারমেন্ট আছে। ধরেন আপনি ডেইলি রিকোয়ারমেন্ট এত গ্রাম, ধরলাম 10 গ্রাম, তো এই রিকোয়ারমেন্টের বেশি যদি আপনি খান, আপনি যদি 50 গ্রামও খান, ভিটামিন সি কিন্তু আপনার শরীরে স্টোর থাকে না বা জমা থাকে না, এটা বের হয়ে যাবে শরীর থেকে, বিভিন্ন এক্সক্রিশন ওয়ের মাধ্যমে এটা বের হয়ে যাবে।
না,
সুতরাং ভিটামিন সি বেশি করে লাভ নাই। এক গ্লাস পানি বা জলের মধ্যে আপনি 2-3 ফোঁটা বা এক কোয়া লেবু দিয়ে চিপে যদি আপনি সকালে খান কিংবা রাতে খান, নর্মাল গরম পানি এনাফ।
এনাফ।
ওইটা আবার পরের দিনে কিন্তু আবার ডেইলি রিকোয়ারমেন্ট হবে, প্রতিদিন করতে হবে। তো একদিন আপনি 10টা লেবু খেয়ে ফেললেন, আবার 15 দিন আপনার লেবু খাওয়ার কোনো খবর নেই, তো সেক্ষেত্রে কিন্তু আসলে কোনো লাভ হবে না।
অর্থাৎ হিতে বিপরীত হবে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না,
এতে বিপরীত হবে। হ্যাঁ, অতিরিক্ত মানে অতিরিক্ত ভিটামিন সি এরও কিন্তু বেশ কিছু সাইড এফেক্ট আছে, অতিরিক্ত ভিটামিন এ এরও কিছু সাইড এফেক্ট আছে, হাইপার ভিটামিনোসিস এ আমরা বলি। তো কোনো ভিটামিন আবার বেশি ভালো না, খেতে খেতে আবার বেশি হয়ে যায়, কোনো কিছু অতিরিক্ত ভালো না, সবকিছুর একটা মাত্রা বা নিয়ম।
মাত্রা জ্ঞান থাকা উচিত।
মাত্রা বা নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন।
কাজী সিদ্দিক লিখেছেন, ধন্যবাদ বাংলাদেশের গর্বিত সন্তান হয় কি মন, আমি অনেক সুন্দর করে হকার সাংবাদিক। যাক, এটা আমাদের সাবজেক্ট না, আমাদের সাবজেক্টের বাইরে উনি ওনার মতো করে একটি মানে মন্তব্য জানিয়েছেন। অনেক ধন্যবাদ। আর এই বর্ষাকালটা একটু স্যাঁতসেঁতে ওয়েদার থাকে, এই সময়টা আসলে কি কি সতর্কতা মেনে চলা উচিত আমাদের
ও এই সময় আসলে কাপড় শুকানো কঠিন, হ্যাঁ।
ত্বককে ভালো রাখার জন্য?
তো এই সময় আসলে খুব বেশি ময়েশ্চারাইজারের দরকার হয় না। অতিরিক্ত ময়েশ্চারাইজারে কিন্তু আমাদের আবার ব্রণ বেশি হয়, আবার দেখা যাচ্ছে যে গায়ে ফলিকুলাইটিস উঠতে পারে, হ্যাঁ, তো এটা করা যাবে না।
জি।
আর হচ্ছে আপনার কাপড়টা যাতে শুকনা হয় এবং আপনি ডেইলি দুইবার শাওয়ার নেওয়ার চেষ্টা করবেন, এবং কাপড়টা যাতে শুকনা হয়, ড্রাই কাপড় পরার চেষ্টা করবেন। এবং ঘামাচির প্রবণতা যদি কারো থাকে তাহলে সেই ক্ষেত্রে, বা মিলিয়ারিয়ার প্রবণতা যদি থাকে সেই ক্ষেত্রে অবশ্যই প্রিকলি হিট বা ঘামাচি প্রিভেন্টিভ কিছু পাউডার পাওয়া যায়, তারপর কিছু অ্যান্টিফাঙ্গাল সোপ পাওয়া যায়, ওগুলো গোসলের সময় ইউজ করতে পারেন, যেমন কিটোকোনাজল সোপ, হ্যাঁ, এগুলো এখন ওভার the counter সব জায়গায় পাওয়া যায় বিভিন্ন ফার্মেসিতে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
আরেকটা বিষয়, এখন অনলাইনের সুবাদে এই যে অসুখগুলোর কথা আমরা বললাম, এই অসুখের বিভিন্ন রকমের ক্রিম বলে যায়, এই অসুখের জন্য এই ক্রিম ভালো, এই অসুখের জন্য এই ক্রিম ভালো, আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন অনলাইনে, যারা ডক্টর নন ডক্টর প্রমোট করছে। এই না জেনে একটা ক্রিম ব্যবহার করা, এটা কতটা সাইড এফেক্ট থাকতে পারে বা কতটা যৌক্তিক?
এটা কতটা একেবারে যৌক্তিক না, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে কতটা সাইড এফেক্ট বা ভয়াবহ হতে পারে সেটারও আসলে কোনো মাত্রা নেই। যেমন সেদিন আমার মাত্রা ছাড়া, যেমন সেদিন গত সপ্তাহে আমার কাছে অভিনয়ের সাথে সংশ্লিষ্ট একজন আসলেন, উনার একটা শুটিংও আছে, তো উনি এরকম একটা অনলাইনের প্রোডাক্ট মুখে ইউজ করার পরে চামড়া একেবারে উঠে গিয়ে এপিডার্মিসের বাহ্যিক লেয়ারটা উঠে গিয়ে একদম লাল টকটকে হয়ে গেল।
মাত্রা ছাড়া।
তার শুটিং তো করতেই পারলো না। এখন আমরা তো আসলে জানি না যে উনি কি ক্রিম ব্যবহার করছে বা ওই ক্রিমের মধ্যে কি আছে বা এটা আদৌ কোথাও তৈরি। আপনারা টিভিতে দেখে থাকবেন যে বিভিন্ন সংস্থা বা ভোক্তা অধিকার সংস্থা যারা, তারা প্রতিদিন এটা নিয়ে কাজ করছে, প্রতিদিন। আমার মনে হয় তারা মানে 365 দিন 24 ঘন্টা করে কাজ করলে আমাদের দেশে যেভাবে ব্যাপকতা লাভ করছে, এটাকে আসলে কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা আসলে নীতি নির্ধারক পর্যায়ে যারা আছে তারাই ভালো বলতে পারবে। বাট এটা একটা তো তাদের একটা দায়িত্ব যে নীতি নির্ধারকরা আছে সেটাকে কন্ট্রোল করবে। আমাদের দায়িত্বটাকে আমাদের দায়িত্ব হচ্ছে একটা, সেটা হচ্ছে সচেতনতা। আমরা কিছু হোক বা না হোক আমরা সচেতন থাকতে পারি, আমরা সচেতন হতে পারি।
আমরা সচেতন হতে পারি
আমরা ডক্টরের প্রেসক্রাইব করা ছাড়া বা প্রেসক্রিপশন ছাড়া আপনি যেই ডক্টরে দেখেন না কেন, আপনার পছন্দ অনুযায়ী কিংবা দেশে হোক বিদেশে হোক, আপনার এলাকাতে হোক, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, আপনি সেই প্রেসক্রিপশন ছাড়া আপনি কোনো কিছু ইউজ করবেন না। এটা হচ্ছে সবচেয়ে।
একেবারে।
যদি সেই ওষুধে যদি কোনো সাইড এফেক্ট হয় তাহলে সেই ডক্টরই আপনাকে বলতে পারবে কেন সাইড এফেক্ট হচ্ছে, বা আপনার ক্ষেত্রে হয়তো ওষুধটা স্যুট করতেছে না, কিংবা আপনাকে ওষুধটা উনি চেঞ্জ করে দিবে, সেটার ব্যাখ্যা বিশ্লেষণ, সেটার জাস্টিফিকেশন ওই ডক্টরই দিতে পারবে। আরেকটা প্রোডাক্ট লাগায় এসে কিছু হলে সেটার জাস্টিফিকেশন বা সেটার ব্যাখ্যা বা সেটার সবসময় সেটার উপযুক্ত কারণ কিন্তু ডক্টর বুঝবে না। না, সেদিন আমাকে বললো যে একজন পেশেন্ট আমি স্কিনে প্যাক লাগাই, আমার আজকে এই অবস্থা হয়েছে। তো প্যাকটার মধ্যে আসলে আদৌ কি আছে সেটা তো আমরা কেউই জানি না। এই প্যাকের মধ্যে কি হেভি মেটাল আছে, না এই প্যাকের মধ্যে আর্সেনিক আছে, না এই প্যাকের মধ্যে কোনো এই ডেট এক্সপায়ার্ড জিনিস আছে, নাকি স্কিনের ক্ষতিকারক ক্যান্সার যেতে হয়, এরকম আমরা তো জানি না। এই জন্য না জেনে কোনো কিছু ব্লাইন্ডলি করা, অন্তত এই যুগে এখানে আপনার প্রত্যেকটা জিনিস জানার সুযোগ আছে, কিংবা এখন আমি বলবো যে প্রতিটা শহরেই ভালো ভালো মানের স্পেশালিস্ট ডক্টর রয়েছেন, তো আপনারা তাদের পরামর্শ নেবেন।
কিছুই করা উচিত।
কোনো ডক্টরই আপনাকে ভুল পরামর্শ দিবে না, কোনো ডক্টরই চাবে না যে আপনার তার পেশেন্টটা খারাপ থাকুক বা ভালো না হোক। তো সুতরাং আপনার পছন্দ অনুযায়ী, আপনার সুবিধা বা কনভিনিয়েন্স অনুযায়ী আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন, সেটা আমি অলওয়েজ বলি এবং এখনো বলি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। চমৎকার কিছু কথা শুনলাম, চমৎকার কিছু পরামর্শ শুনলাম। নিশ্চয়ই আমাদের দর্শকদের এই পরামর্শগুলো কাজে লাগবে। আপনি ভালো থাকবেন সবসময়। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ।
এবং দর্শক আপনাদেরকেও বলি যে এই যে কথাগুলো বললাম শুধু বলার জন্য না, এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য হলো আপনাদের সচেতন করা। আপনারা যদি সচেতন হন, আপনারা যদি স্বাস্থ্য সচেতন হন, তাহলে আমরা যেটা বলি যে প্রতিকার থেকে প্রতিরোধ উত্তম। অর্থাৎ আপনারা যদি প্রতিরোধ করতে পারেন তবে কিন্তু চিকিৎসকের কাছে আপনার যাওয়াটা খুব বেশি প্রয়োজন হবে না। এতে করে আপনার অর্থ, সময় এবং শ্রম এবং টেনশন সবকিছুই কমবে। সুতরাং এই তথ্যগুলো আপনি আপনার প্রয়োজনে যেমন আপনার কাজে আসবে, তেমনি আপনি যদি মনে করেন যে এই তথ্যগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবেরও জানা প্রয়োজন, তারাও স্বাস্থ্য সচেতন হবে। আর সবাই মিলে যখন স্বাস্থ্য সচেতন হবে তখন কিন্তু একটি স্বাস্থ্য সচেতন বা স্বাস্থ্যবান জনগোষ্ঠী আমরা যখন তৈরি হব, তখন দেখবেন যে সবাই মিলেমিশে আমরা ভালো থাকতে পারবো। আমরা চাই এই তথ্যগুলো সবার মাঝে ছড়িয়ে যাক, সবাই স্বাস্থ্য সচেতন হোক, অসুখ হওয়ার আগেই প্রতিরোধ করুক, সে প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামী যে কোনো অনুষ্ঠানে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।